মোবাইল দিয়ে গেমস খেলে টাকা ইনকাম খুবই ইন্টারেস্টিং বিষয়। গেমে আসক্ত পাবলিকদের জন্য সুখবর, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তিনটি সেরা গেমিং এপ, যেই তিনটি এপ থেকে আপনারা যে কোনো একটি অ্যাপও ব্যবহার করে আপনি আপনার মাসিক হাত খরচটা তুলতে পারবেন এবং ওয়াইফাই বিল দিতে পারবেন এবং এর চেয়েও বেশি আপনি আর্ন করতে পারবেন যদি আপনি ওই অ্যাপগুলোতে পর্যাপ্ত পরিমাণ সময় স্পেন্ড করেন। যত বেশি গেমস খেলবেন তত বেশি টাকা। এই ভিডিওটি আরো অনেকদিন পরেই আপলোড করার কথা ছিল, কেননা আমার কিছু সাবস্ক্রাইবাররা বারবার আমাকে কমেন্ট করে বলতেছেন গেমিং রিলেটেড সাইট বা app নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, যেগুলো হবে ট্রাস্টেড সাইট, যেগুলো দিয়ে আপনি 100% টাকা আর্ন করতে পারবেন শুধুমাত্র গেমস খেলে। তো চলুন জেনে নিব এখন ওই অ্যাপগুলো কি কি, যা ব্যবহার করে আপনার এমবি খরচ বা ওয়াইফাই বিল বা আপনার হাত খরচ আপনি তুলে ফেলতে পারবেন। তো আরো একটি রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেননা আমি অ্যাপের ট্রেলারগুলাই আপনাদেরকে দেখাবো, কিভাবে ওই অ্যাপের মধ্যে কাজ করবেন, কোন কোন app সুবিধাজনক, সবকিছু আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনি 100% ক্লিয়ার হয়ে যাবেন কোন অ্যাপে কাজ করলে আপনার কি পরিমাণ লাভ হবে। So let's get start. তো এক নম্বরে আপনাদেরকে যেই অ্যাপটির সাথে পরিচয় করে দিব সেই অ্যাপটি হচ্ছে আর্ন মানি। যে অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করলে সাথে সাথে কিন্তু আপনি 21 টাকা বোনাস পেয়ে যাবেন এবং এখানে বিভিন্ন প্রকার গেমস আছে যেগুলো খেলে আপনি খুব সহজে টাকা আর্ন করতে পারবেন। এবং এখানে গেমসগুলো অনেক সহজ, যে গেমটি আপনি খেলতে চাচ্ছেন ওই গেমসের উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে আর্ন নাওতে ক্লিক করলে এখানে গেমসটি আপনার ওপেন হয়ে যাবে। দেন এখানে আপনি জাস্ট এগুলা মিলিয়ে মিলিয়ে আপনি গেমসটি কমপ্লিট করবেন। আর যত আপনি লেভেল কমপ্লিট করবেন তত আপনার কয়েন জমা হতে থাকবে এবং আপনাকে একটি স্পিন দেওয়ার সুযোগ দিবে। স্পিনটি আপনি এখানে ওপেনে ক্লিক করলে আপনার এখানে বোনাস যুক্ত হয়ে যাবে ওই কয়েনের বিনিময়ে। দেখুন আমি কিন্তু এখনো 1 মিনিট প্লে করিনি গেমটি, আমার 92 টাকা অলরেডি জমা হয়ে গেছে। এছাড়াও আপনি চাইলে এই গেমসের মধ্যে রেফার করেও টাকা ইনকাম করতে পারবেন। আপনি আপনার ফ্রেন্ডদেরকে যদি এই গেমস সম্পর্কে জানান, তারা যদি আপনার রেফার করে ক্লিক করে গেমসটি খেলে তাহলে কিন্তু আপনি প্রতি রেফারে 10 টাকা করে আর্ন করতে পারবেন এবং 100 টাকা হলেও কিন্তু আপনি এটি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। তো এতটুকু দেখে হুট করে ভিডিও থেকে বের হয়ে আপনারা অ্যাপে কাজ করতে যাবেন না। এই app সম্পর্কে কিন্তু আরো কিছু কথা আছে যা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো। সো চলে যাবো এখন টাকা ইনকামের 2 নাম্বার অ্যাপে। 2 নাম্বার অ্যাপটি হলো tropical crush win cash prize. তো এখানেও আপনি চাইলে গেমস খেলে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। যত বেশি খেলবেন তত বেশি ইনকাম। তো এই অ্যাপগুলোতেও আপনাকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, জাস্ট ইনস্টল করার পর অ্যাপে প্রবেশ করলে কিন্তু এখানে প্লে বাটন থাকবে। প্লে বাটনে ক্লিক করলে আপনার গেমগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট এই ফ্রুটগুলো মিলিয়ে মিলিয়ে গেমটি কমপ্লিট করবেন। আর এই গেম হয়তো আপনারা অনেকেই জানেন। জাস্ট প্রথমে ফ্রুটের উপর ক্লিক করবেন, দেন ফ্রুটটি আপনি জাস্ট মিলিয়ে নেবেন। এখান থেকে সরিয়ে সরিয়ে ফ্রুট মিলালেই কিন্তু আপনার কয়েন জমা হতে থাকবে আপনার অ্যাকাউন্টে। দেখুন আমি কিভাবে গেমসটি খেলতেছি, খুব সহজ একটি গেম। তবে এখানে একটি দুঃখের বিষয়, আপনাকে একটি লিমিটেশন দিবে, ওই লিমিটেশনের মধ্যে আপনাকে গেমসটি কমপ্লিট করতে হবে। একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনাকে এখানে ফ্রুটসগুলো মিলিয়ে মিলিয়ে কমপ্লিট করতে হবে, যার ফলে আপনি গেমসে উইন হবেন। আর উইন হলেই কিন্তু আপনার কয়েন ওয়ালেটে জমা হতে থাকবে। আর যে সময়টা দেওয়া হয় ওই সময়টাই পুরোপুরিভাবে প্রতিদ্বন্দ্বী দলের মতো, যা না থাকলে কিন্তু গেমসে মজা নেই। আর এই গেমসের মধ্যে 3 ঘন্টা পর পর লাকি গেমসের একটি ড্র দিবে, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে যদি আপনার ভাগ্য থাকে আপনি $100 মালিক হয়ে যেতে পারবেন যদি আপনার আইডি ওখানে চলে আসে। এই অ্যাপটিও 100% পেমেন্ট দেয়, আপনি $10 হয়ে গেলেই উইথড্র নিতে পারবেন পেপ্যালের মাধ্যমে। যাদের অনলাইনে বিভিন্ন প্রকার পেমেন্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা কিন্তু পেপ্যাল থেকে খুব সহজে উইথড্র নিতে পারবেন এই অ্যাকাউন্ট থেকে। তো চলুন জেনে নিই 3 নাম্বার গেমিং এপ সম্পর্কে। 3 নাম্বার গেমিং অ্যাপটি হলো গোল্ড মাইন, যেখানে আপনি শুধু গেমস খেলে না, ভিডিও দেখেও টাকা আর্ন করতে পারবেন এবং আরও বিভিন্ন প্রকার কাজের অপরচুনিটি আছে। তো এখানে আপনি গেমস খেলে খেলে কিছু ফিশ কয়েন জমাবেন, যে কয়েনগুলো দিয়ে আপনাকে এখান থেকে ক্যাট পারচেস করতে হবে। আর যত বেশি আপনি ক্যাট পারচেস করবেন তত আপনার লেভেল আপ হবে, আর লেভেল আপ হওয়া মানে আপনার ইনকামের সোর্সটাও বাড়বে। এছাড়াও আপনি এখানে ইনভেস্টমেন্ট করেও টাকা আর্ন করতে পারবেন। কিছু কিছু টাকা যদি আপনি ব্যয় করে এখানে দিয়ে যদি বড় বড় ক্যাট কিনতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকামের সোর্সটি আরও বাড়বে। আর এখানে 100 টাকা হওয়ার পর আপনি চাইলে আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। আর প্রথমে আমি আপনাদেরকে যে app সম্পর্কে বলেছিলাম ওই অ্যাপটি কিন্তু আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। তো ওই অ্যাপটি আপনারা গুগল ক্রোম থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ওই অ্যাপের মধ্যে কাজ করবেন বিস্তারিত খুঁটিনাটি সমস্ত বিষয় আমি একটি ভিডিওতে দেখিয়েছি। ওই ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমি যে তিনটি app সম্পর্কে আপনাদেরকে বলেছি ওই তিনটি app তো আপনাদের সবার পছন্দ নাও হতে পারে, এক একজনের এক একটি app পছন্দ হতে পারে। তো সবগুলো নিয়ে যদি আমি এখানে খুঁটিনাটি হিসাব মতো দেখাতাম, তো সবগুলো নিয়ে যদি আমি এখানে খুঁটিনাটি আপনাদেরকে দেখাতাম তাহলে এখানে 20 মিনিটেরও বেশি ভিডিওটি লং হতো। তো আমি আলাদা আলাদা করে এই তিনটি app নিয়ে তিনটি ভিডিও ক্রিয়েট করেছি, ওগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সো এই ছিল আজকের তিনটি earning app. যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অনলাইন সম্পর্কিত নতুন নতুন তথ্য, নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।